এখন হচ্ছে আপনার মানে 30, 35, 40 এরকম। এর আগে কত ছিল? এখন যেহেতু ব্যবসা ডাউন যেতেছে, এর আগে কত ছিল মনে হয়?
এর আগে 40-45 হাজার টাকা ছিল, কারণ ওরে দিয়া দিয়া খায়ালয়া মনে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ পাকে ভালো রাখছে। কারণ ফুডের ব্যবসা তো বলা যায় না, কোনো মাসে 30,000 পরে, 20,000 পরে, কোনো মাসে 50,000 পরে।
আচ্ছা তানভীর কয় যে ফুচকা মামার মাসিক ইনকাম কত? ওরা ফুচকা চটপটি বিক্রি করে, তোর কত মনে হয়
10 থেকে 15 হাজার।
এরকম? তোর মনে হয় যে 10 থেকে 15 হাজার টাকা মাসিক ইনকাম?
হুম।
আমরা আজকে ওদের কাছে জিজ্ঞাসা করি, বলা যাবে তো নাকি?
অবশ্যই বলা যায়।
মামা ওই আমার যে ভাই, ওরে আমি বলছি যে মামার মাসিক ইনকাম কত হয় মাসে, তোর কি মনে হয়? ও বলছে 10 থেকে 15 হাজার টাকা। কিন্তু আপনি সত্যি কথা বলবেন মামা, কত? আমার যেটা আইডিয়া, মানে আমি যতটুকু আমার ধারণা 30 থেকে 30 হাজারের উপরে যায়। আপনি সত্যি কথা বলবেন।
আসলে কি বর্তমানে যে অবস্থা, মানে ব্যবসা বাণিজ্য স্বৈরাচার হাসিনা ক্ষমতা থেকে যাওয়ার পরে দেশ একটা স্বাধীন বাংলাদেশ হয়েছে, এরপরের থেকে ব্যবসা বাণিজ্য অবস্থা সবারই, শুধু আমার খেলতে না, সবারই বলতে ব্যবসা বাণিজ্য সবারই খারাপ। তো যেভাবে আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকে ভালো রাখছে। হ্যাঁ, এরকম আপনি যেটা ধারণা করছেন এরকমই ধারণা বর্তমানে আছে, এভাবে হয়। না হলে একটা কারিগরের 15,000 টাকা বেতন দিই,
কারিগরের জাস্ট 15,000 টাকা বেতন।
15,000 টাকা বেতন দিই, নাহলে তো চলাটা সম্ভব না।
মানে এই যে এটা যে মানে একজন চালায়, মনে করেন দোকানটা দুইজন বা একজন মালিক কিনে দিছে, একজন কারিগর আছে, ওনাকে আবার লাভ দিতে হয় এরকম নাকি আপনার নিজস্ব দোকান আপনি নিজেই?
না না, আমার নিজের দোকান, ওই দোকানটাও আমার, দুইটাই।
ও আচ্ছা, উনি কি কারিগর আপনার?
উনি আমার কারিগর, মানে জি।
ও আচ্ছা, ওনার মাসে 15,000 টাকা আপনি নেন। আরো বলছে যে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম, আমি ভালো করে জানি। মামা আপনি বললেন যে এখন হচ্ছে আপনার মানে 30, 35, 40 এরকম। এর আগে কত ছিল? এখন যেহেতু ব্যবসা ডাউন যেতেছে, এর আগে কত ছিল মনে হয়?
এর আগে 40-45 হাজার টাকা ছিল, কারণ ওরে দিয়া দিয়া খায়ালয়া মনে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ পাকে ভালো রাখছে। কারণ ফুডের ব্যবসা তো বলা যায় না, কোনো মাসে 30,000 পরে, 20,000 পরে, কোনো মাসে 50,000 পরে।
আচ্ছা, আমরা যে বিভিন্ন ভিডিও যে দেখি মামা, যাদের এই যে এরকম ফুড কোর্ট মানে দোকান টোকান আছে, তারা অনেক মাসে মনে করেন যে লাখ লাখ টাকা ইনকাম করে। এটা মানে কি
এটা আসলে বর্তমানে মনে করেন ব্যবসা প্রতিষ্ঠান মানে মানুষের চলাচল বুঝে, এটা তো আর ঢাকা সিটি না, অবশ্য ঢাকার ভিতরে বেচা কিনা বেশি বেশি হইতে পারে, কারণ গণবসতি। এটা তো সাধারণ মানুষ আসলো, এই বৃষ্টি এলে কোনো কিছুই নাই মনে করেন। বৃষ্টি যদি বৃষ্টি হয় তাহলে 200 টাকা বিক্রি করতে পারেন, ওদিন তো শেষই। মানে সব কিছু মিলেই একটা আমাদের মাস শেষে মানে কোনো ব্যবসা লসের খাতা নাই, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকে ভালো রাখছে, এটাই।
লস নাই? লস নাই তো না?
না না,
আরো মনে করেন যে যখন একটু লোকজন বেশি আসবে, দোকানপাট বাড়বে, তখন কি আপনাদের ব্যবসায় কি কোনো প্রভাব পড়বে?
হ্যাঁ অবশ্যই না, প্রভাব পড়বে না অবশ্যই। আমার ব্যবসা আমারটা যেটা হয় এটা আমার আরো বাড়বে, দোকান যতই হোক না কেন এটা ব্যবসা আরো বাড়বে। কারণ একটা রোডে দোকানের একটার পর একটা দোকান একটার পর একটা বাইরে যায়, মানে ওই দোকানে সেল বাড়ে, কারণ মানুষে বোঝে যে এখানে কিছু আছে, খাবার ভবিষ্যৎ ভালো মন্দ কিছু আছে এখানে।
কথা বলছেন?
তো এখন তো মামা আমি জানি এই জায়গাটা তো মানে সন্ধ্যা হোক, রাত হোক, বিকেল হোক, মানে অনেক লোক হয়।
হ্যাঁ, অবশ্যই অনেক লোক হয়।
এখানে আরো অনেক দোকান আছে তাদের।
বর্তমানে দেশের অবস্থা তো বোঝেন না, দেশের অবস্থা ভালো না, যেভাবে মানুষে বর্তমানে রাত্রে তো মানুষ বিশেষ করে খুবই কম বাড়ায়, কারণ
এখন মানুষ হচ্ছে রাত্রে বের হয় না, খুবই কম বের হয়, কারণ দেশের পরিস্থিতি ভালো না এখনো। ভালো হলে মনে হয় আরো ভালো হবে, তাই না?
হ্যাঁ, ভালো হবে ইনশাল্লাহ, অবশ্যই ভালো হবে।
তো মামা আপনার বিসমিল্লাহ চটপটি ইনশাল্লাহ।
বিসমিল্লাহ চটপটি মামা, সবার দাওয়াত দিয়ে দিন। হ্যাঁ, বিসমিল্লাহ
যদি আপনারা যারা যারা এই ভিডিওটা দেখবেন, এটা হচ্ছে মধু সিটিতে বিসমিল্লাহ চটপটিতে আসবেন। আপনার চটপটি প্লেট কত করে?
চটপটি প্লেট 50 টাকা, ফুচকা 50 টাকা, সেম রেট দুইটাই।
কম হবে না? আমি যে একদিন খাইলাম 40 টাকা করে খাইছি।
আচ্ছা, দেওয়া যাবে, সমস্যা নেই, সেটা স্যাক্রিফাইস বুঝে দেওয়া যাবে, সমস্যা নেই।
40 টাকা করে দেওয়া যাবে আপনারা যদি চান। তাহলে আপনারা চলে আসেন মামার এই বিসমিল্লাহ চটপটিতে ইনশাল্লাহ। এটা হচ্ছে মধু সিটিতে ব্রিজের একদম গোড়ায়, মিলান সিটির সামনে আপনারা চলে আসেন।
মিলন সিটির সামনে, মিলন সিটির সামনে।
আমরা আজকে ফুচকা খাই, মামার দেখি রিভিউ দিব, মামা কেমন মজার ফুচকা খাওয়াইতে পারে এবং চটপটি খাওয়াইতে পারে। মামা 2 প্লেট চটপটি। এটা এখনো গরম আছে এবং সত্যি গরম গরম খাইতে অনেক মজা। চটপটি, এটা তো ফুচকা না, এটা চটপটি, সত্যি অনেক মজা। যারা হচ্ছে মধু সিটিতে আসবেন, এই মানে এটা হচ্ছে এই পাশে দেখা একটু বট গাছটা এদিক, এই গাছের নিচে অনেক মজার। মামা খুব ভালো হয়েছে আপনার। সবাইকে আসলে মামা একটু ভালো করে দেওয়ার চেষ্টা করবেন সবসময়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
Please subscribe my channel.